মেঘের রাজ্য সাজেক ভ্যালি। সাজেক ভ্যালিতে সবচেয়ে কম খরচে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কী কী খাবার মাস্ট বি ট্রাই করবেন এবং কী কী খাবারগুলো অ্যাভয়েড করে যাবেন, তাই নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা সাইনবোর্ড থেকে। বাস আসার কথা ছিল রাত 10টায়, কিন্তু 2 ঘন্টা লেট করে বাস আসে রাত 12টার দিকে। এতক্ষণ একটি বোরিংনেস কাজ করছিল, যখন আমরা বাসে উঠলাম তখন একটা ভালো লাগা শুরু হয়। আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করে দিই আমাদের যাত্রা। একটা কথা আগেই বলে রাখি, সাজেক ট্যুরের সময় মেমোরি ক্র্যাক করে, যার কারণে আমার কিছু ফুটেজ মিসিং হয়ে যায়, যার কারণে ভিডিওতে অনেকগুলো শর্ট অ্যাড করতে পারিনি। আর আমরা এমন ভিউ দেখতে দেখতে চলে আসি খাগড়াছড়ি। খাগড়াছড়িতে আগে একটা সিএনজি আমরা বুক করে রেখেছিলাম, সেই সিএনজি দিয়ে আমরা চলে আসি দীঘিনালা আর্মি চেক পোস্টে। দীঘিনালা আর্মি চেক পোস্টে কিছুক্ষণ ঘুরে আশপাশ দেখে কিছু ছবি তুলে আমরা সেখানে আর্মিদের একটি ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনের উদ্দেশ্যে রওনা হলাম। ভেবেছিলাম সকালের ব্রেকফাস্ট এখানেই করব। এখানে সকালে পাওয়া যায় বার্গার, মিষ্টি, বিভিন্ন ধরনের পেঁয়াজি, আলুর চপ, পুরি, সিঙ্গারা এবং বিভিন্ন ধরনের ব্রেড আইটেম এবং পুডিং এবং হচ্ছে আপনার বিভিন্ন সফট ড্রিঙ্কস। তো আপনারা চাইলে এখানে নিতে পারেন খাবার দাবার, অথবা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। টু বি অনেস্ট, আমার খুব ভালো লেগেছিলো হচ্ছে ভাজা পোড়া আইটেমগুলো। এই মিষ্টি জাতীয় আইটেমগুলো তো একটা ভালো লাগে নাই, জাস্ট র্যান্ডমের জন্য আমরা নিয়েছিলাম পেট ভরার জন্য। আর এই সিঙ্গারা সমুচা এগুলো আমার কাছে মাস্ট ভালো লাগছে। আর এইসব খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের রওনা হলাম আমাদের বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। এখানে এসে রেস্ট করে আমাদের সিএনজি সিরিয়ালে দাঁড়িয়ে যায়। আমাদের সিনজোলা মামাই আমাদের লিস্টের নাম লিখছিল, আর আমরা এখানে আশেপাশে থাকা ফলগুলো ট্রাই করতে চলে আসলাম।
কোনগুলোর দাম কত করে কাকা?
60 টাকা পেঁপে, কলা 30 টাকা হালি, মালটাই 100 টাকা কেজি, মিষ্টি মালটাই, পাহাড়ি মালটাই পেঁপে 10 টাকা পিস।
মালটা কি আপনার সিঙ্গেল পাওয়া যায় না?
মালটা সিঙ্গেল না, এখানে নিবেন কাটে দেবো, মিষ্টি না হলে টাকা ফেরত।
এক পিস নিলে এক পিস খাওয়াইতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, কি পেঁপে কাটে দিবে?
আর পেঁপে কোনটা কাটবো দেখ।
পেঁপে কাটবে?
হ্যাঁ কাটেন, কোনটা কাটবো?
কাটো কাটো। তাহলে আসেন, ডাব আছে, কচি ডাব।
আমি বিভিন্ন ভ্লগে দেখেছিলাম পাহাড়ি ফলগুলো নাকি অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়, কিন্তু এখানে এসে দেখলাম খুবই ডিফারেন্ট একটা বিষয়। কারণ তাদের ভিডিও দেখে আমি এখানে এসে টেস্ট করলাম, বাট হতাশ হয়ে গেলাম। একদম যা না তাই অবস্থা, খুবই টেস্টলেস একটি প্রোডাক্ট হচ্ছে এগুলো। তো কোনো রকম খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। তো আমার কাছ থেকে অ্যাডভাইস থাকবে যে ভুলেও এই খাবারগুলো টেস্ট করবেন না, কারণ টেস্ট করা মানে একদম মানি লস একটা প্রজেক্ট। আর এই ডাবের পানি হচ্ছে যে নর্মাল যে পানিগুলো থাকে তার চেয়েও খারাপ লাগে খাইতে।
এখনো সাজেক যাওয়ার এন্ট্রি করতে বাকি থাকেন, আপনার জরুরি এন্ট্রি করে নেন। ধন্যবাদ।
আমাদের এন্ট্রি করা শেষ হয়ে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, প্রিয় সাজেক ভ্যালি। দেখতে দেখতে চলে আসলাম সাজেক ভ্যালিতে। এসে 1500 টাকা দিয়ে চারজন মিলে দুই বেডের একটি রুম নিয়ে নিলাম। তারপর চলে গেলাম এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য। দুপুরে আমরা খাওয়া দাওয়া করবো এই রেস্টুরেন্টে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে দেন আমরা বিকালে বের হয়ে যাই।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডের সামনে বিকেলের নাস্তা করতে। চলো সবাই যাই। বিশেষ করে বাঁশকরল খাওয়ার জন্য যাচ্ছি আমরা।
সকলে মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি হেলিপ্যাডের সামনে। আমরা যখন যাচ্ছিলাম তখন মাত্র দোকানগুলো বসতেছিল। এই স্ট্রিট ফুডগুলো মানে মুখরোচক, বাট এক একটার এক এক রকম টেস্ট। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম বাঁশকরল নাকি অনেক ভালো খেতে, সেজন্য আমরা বাঁশকরল খাওয়ার জন্য মূলত
খয়রাতি
বাঁশকরল এটা 40 টাকা ভাই।
গিয়েছিলাম।
সিঙ্গারা,
সিঙ্গারা 10 টাকা।
আরে এটা ইয়া পুলি পিঠা না নাকি?
আরে তোর মারতাছে না।
হ্যাঁ, পুলি পিঠা
এগুলো কত করে ভাই? পুলি কত?
20।
পুলি 20। এটা কি
তুই খাই চিকেন তোর তো খাইতে না করে নাই। আচ্ছা কাকড়া কত করে?
ডিম চপ 10।
এই চিকেন দাও কয়েকটা, তরতাজা চিকেন। গাড়িটারে এখন আর মন নাই,
আর কি আছে ভাই? এমনি ইয়া কাঁকড়া কত আর ইয়া চিকেন কত? ইয়া ইয়া ভাইয়া কাঁকড়া কত করে পিস?
গাড়ি চলাইম 10 তারিখ তো। কাঁকড়া 100 টাকা আছে, 70 টাকা আছে, 50 টাকা আছে।
কোনটা 100, কোনটা 70, কোনটা 50?
এই যে
100।
100।
না, এই যে
এটা কত?
এটা 80 টাকা।
এটা 80।
চিংড়ি কত করে?
বাসে
চিংড়ি 100।
চিংড়ি 100। আর আপনি এটা কি চিকেন কি ফার্ম নাকি পাহাড়ি?
বাস দিমু।
ফার্ম কত করে লেগ পিস?
70 টাকা।
ভাই বাঁশ রোল কত করে?
40। বাসার রোল এটা 30 টাকা, এটা 30 টাকা।
যেটা আমরা দিলাম সেটা নাকি?
এটা ময়দা দিয়া,
এটা আরেকটা না?
এটা আরেকটা দিয়ে ব্যালেন্ডার করে বানাইছি।
এটা হচ্ছে বাঁশ রোল আর ওটা হচ্ছে বাঁশ কোরল।
আচ্ছা ভাই, বসার জন্য কোনো সিট নাই,
বাঁশের ভিতরে চিকেন। ওটা ময়দার ভিতরে বাঁশ, এটা বাঁশ হয় খাবেন। এটা বাঁশের ভিতরে চিকেন।
খালি বাস।
এটা বাঁশের মধ্যে চিকেন আর এটা হচ্ছে ময়দার ভিতর বাঁশ। এটা 30, ওটা 40।
আমাদের দোকানদার আমাদের ময়দার ভিতরে বাঁশ যে আইটেমটা ছিল সেটা আমাদের রেডি করে দিচ্ছে। টেস্ট করার সাথে সাথে বিরক্তিকর একটা ফিলিংস ভেসে উঠলো আমার মুখে যে এত বাকওয়াস খেতে খাবারগুলো, বাট মানুষ কেন বলে যে বাঁশকরল বা ময়দার ভিতর বাঁশ খেতে এত মজা, আমি জানি না। তারপর চলে আসলাম আমরা চা খাওয়ার জন্য।
তেঁতুল চা হবে, দুধ চা, কফি, ভুট্টা, লাল চা।
তেঁতুল চা, দুধ চা, কফি আর লাল চা। এখন এগুলো কি সব বাসে নিলে কত আর বাসা ছাড়া কোনটা কত?
বাসে ছাড়া দুধ চা কাপে 20 টাকা, বাসে দিলে 30 টাকা।
দুধ চা, তেঁতুল চা
তেঁতুল চা 30, বাসে কাপে 25।
কাপে আর কফি
কফি 40, বাসে কাপে 30।
আর আরেকটা কি জান বলুন?
ভুট্টা,
ভুট্টা। আচ্ছা কোনটা খাবি? ভুট্টা কত?
ভুট্টা যেভাবে দাম 30, 25।
আর কোনটা খাবি? কি হলো?
রাতে সকলে মিলে দল বল বেঁধে এভাবে নাচানাচি করে আমরা চলে যাই আমাদের ফেভারিট একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। ও ভালো কথা, বাঁশ চায়ের কথা তো বলতেই ভুলে গেছি। আপনারা নর্মাল চা খেতে যেমন লাগে, বাসায় নিয়ে খেতেও সেম একই রকম লাগে, শুধু শুধু টাকা বাড়িয়ে লাভ নেই। তো আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমরা খাবো ব্যাম্বো বিরিয়ানি। তো চলুন যাওয়া যাক রেস্টুরেন্টের ভিতরে। খুবই সুন্দর ডেকোরেশন করা এই রেস্টুরেন্টটা, আর খাবারের মানটাও খুবই ভালো। কিন্তু ব্যাম্বো বিরিয়ানিটা আমার কাছে অত একটা আহামরি কিছু লাগে নাই, জাস্ট নর্মালি কিছু একটা মনে হয়েছে।
এই ব্যাম্বো বিরিয়ানি দুইটার দাম পড়েছিল 1400 টাকা। আমরা সকলে মিলে এই ব্যাম্বো বিরিয়ানি খেয়ে আমরা রাতে ঘুম দিই। ঘুম দিয়ে সকালে দ্রুত উঠে চট করে রেডি হয়ে যাই। এবার আজকে আমাদের গন্তব্য হচ্ছে সকালে কংলাক পাহাড়ে যাওয়ার। তো কংলাক পাহাড়ে যাওয়ার আগে আমরা আমাদের উইন্ডো দিয়ে সুন্দর একটি ভিউ উপভোগ করি এবং এই ভিউটা দেখে অবাক হয়ে ভাবলাম যে কংলাক পাহাড়ের থেকে আরও সুন্দর লাগবে, তাহলে দ্রুতই আমাদের কংলাক পাহাড়ে যাওয়া দরকার। সিএনজি মামাকে কল করলাম, সিএনজি মামা সিএনজি নিয়ে চলে আসলো এবং যাওয়ার আগে আমরা এই রেস্টুরেন্ট থেকে সকালের ব্রেকফাস্ট করি। পার পারসন 50 টাকা করে খরচ পড়েছিল এবং ব্রেকফাস্টটা দারুণ ছিল। আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট বা লাঞ্চ ট্রাই করবেন। খাবার খেয়ে আমরা চলে যাই আমাদের সেই গন্তব্য কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কংলাক পাহাড়ে যাওয়ার আগেই দেখা মিলল এমন একটি রাস্তার, যে রাস্তার নিচেই দেখবেন অনেকজন ছেলেপেলেরা বাস নিয়ে দাঁড়িয়ে আছে। 5 থেকে 10 টাকা বাস ভাড়া করে আপনার উঠতে হবে। আমার ভিডিও ফুটেজগুলো ডিলিট হওয়ার কারণে আমি ওগুলো অ্যাড করতে পারিনি। উপরে উঠে এমন একটি সুন্দর ভিউ দেখে মন আনন্দে ভরে যায় এবং সাইডে বসার জন্য এমন একটা বেঞ্চ ছিল যেখানে বসে আমরা চাটা খেয়েছিলাম এবং এই মুহূর্তগুলো উপভোগ করছিলাম। তারপর এই কংলাক পাহাড় দেখা শেষ করে আমরা নিচে গিয়ে চায়ের দোকানে আবার একটু আড্ডা টাড্ডা মেরে সেখান থেকে রওনা হই। আমরা আমাদের গন্তব্য ছিল স্টোন গার্ডেন। তো স্টোন গার্ডেন যাওয়ার জন্য অতটুকু এনার্জি আমাদের ছিল না, তাই দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম আরও একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই স্টোন গার্ডেন। স্টোন গার্ডেনটা দেখে খুবই আনন্দ লেগেছিল। তারপর রিসোর্টে যাই, রিসোর্টে গিয়ে রেস্ট করে আমরা চলে যাই সেই লুইলুইপাড়া গ্রামে, যেখানে ঢুকতে টিকিট প্রাইস পড়েছিল জনপ্রতি 30 টাকা করে।
কেমন আছো তোমরা? কই গিয়ে বলাইছে?
লাস্ট কি নাগিন গানে নাচবেন?
শরীরের লোক তো হইব তো।
লাস্ট কি নাগিন গান? নাগিন গান শেষ গান?
নাগিন না, উগান আছে আরো পরে হবে আর কি।
আর নাচবেন না?
9টা বাজে।
আর পরে 9টা বাজে।
আপনি একটা স্যাম্পল দেখান।
স্যাম্পল কে দিলাম?
তো ওই জায়গায়
শরীর লোক আছে না, মাল লাগবে।
মালটা খাচ্ছেন তো?
না।
কি মাল খাইবেন? কি মাল?
অরিজিনাল মাল, পুরোনো আবার চলে যাবে।
কোন পর্যন্ত চলে যাবো?
চলে যাবে।
অফিসার চয়েস
না, এখানে তৈরি।
এখানে তৈরি?
হ্যাঁ, বাংলা এলাচি গাল।
আমরা রাতে অকটেনের সাথে আড্ডা মেরে রাত্রে চলে আসলাম ব্যাম্বো চিকেন এবং বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে রাত্রের ডিনার করার জন্য।
আমাদের আপ্যায়ন করার জন্য ব্রাজিল থেকে নেইমার চলে আসলো। সে এসে আমাদের নিজ হাতে খাওয়া দাওয়া করালো। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টে যাব, একটু রাত্রে গান টান করবো, সকালে উঠে আনন্দ করবো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
গান টান শেষ করে আমরা চলে যাই পাশে থাকা একটি বার্মিজ মার্কেটে। সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের চকলেট এবং আচার টাচার ক্রয় করে নিয়ে আসি এবং সেদিন রাত্রে দ্রুতই ঘুমিয়ে পড়ি, কারণ সকালে উঠতে হবে। তো সকালে উঠে আমরা মেঘের একটি সুন্দর দেখা পাই আর সাজেককে শেষবারের মতো দেখে যাচ্ছি, কারণ আবার কবে না কবে আসি তারও কোনো ঠিক নেই। তাই মন ভরে দু চোখ মেলে প্রকৃতির এই সৌন্দর্য দেখে সাজেককে আমরা বিদায় জানালাম। লাভ you Sajek, আবার দেখা হবে। তারপর আমরা আমাদের রিসোর্টের ছাদে চলে যাই। ছাদে গিয়ে আমরা
একটু সময় কাটাই। এরপর আমরা আমাদের সিএনজি মামাকে কল করেছিলাম, কারণ আমাদের সাজেকে 3 দিন পরিপূর্ণ হয়ে গেছে, সেই জন্য আজই আমরা সাজেককে বিদায় জানিয়ে চলে যাব। মামা আসতে একটু দেরি করায় আমরা চলে যাই এমন একটি সুন্দর রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য, যেখানে বসে মেঘ দেখা যায় খুব সুন্দরভাবে। এমন সকালে 100 টাকায় বোনা খিচুড়ি দিয়ে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা করে ফেলি।
হ্যাঁ, এবার বলো।
আইসে আনন্দ আনন্দ ফুর্তি পাইছে, আবার আসবেন, আবার ঘুরে ঘুরে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই আসলে এখানে সাজেকে অকটেন ভাইকে পাবেন।
হ্যাঁ, এখানে আমাকে খোঁজ করবেন, খোঁজ করবেন, আমি রুম দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব।
হ্যাঁ, এক নামে সবাই চিনে অকটেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
অকটেন ভাই শুধু একটু মাল খায়, আর কিছু খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাল খাই, আমার আছে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
টাটা ভাইয়া, টাটা টাটা। হ্যাঁ, ওই থাকবে না চলে যাবে?
অকটেন ভাই একটু মাল খায়, আর হচ্ছে অকটেন ভাই একটু এনজয় করে।
ওই থাকলে জন্মায় জন্মায়,
জানে কি এখন যাবেন আপনারা?
জন্মায় গেলে জন্মায়, আমি আসল খাই।
এখন চলে যাবেন? তাই আমরা আসতেছি একটু পরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো অকটেন ভাই রাত্রে নাচে, সারা রাত নাচ পাবেন আপনারা। কি বলে
হ্যাঁ, পারি না, দেখবো না সামনেরটা গরবার গরবার সামনে একটা,
ওটা, কি যেন রিসোর্টটা সামনে? গরবা। হ্যাঁ, গরবা রিসোর্টের সামনে অকটেন ভাইরা সবসময় পাবেন, ওখানে গান চলে, নাচে। আপনারা চাইলে এসে নাচতে পারবেন অকটেন ভাইয়ের সাথে।
এর সাথে পুরোটা পাবে
এক নামে চলে অকটেন অনলাইন,
অনলাইন। এই তো
ঠিক আছে না? Octane online.
আচ্ছা, দোয়া করি।
হ্যাঁ, দোয়া করেন।
আর নাস্তা করছো?
হ্যাঁ হ্যাঁ, নাস্তা করছি, ওই যে সামনে থেকে।
এই নাস্তা করি আস্তে করে ড্রাইভার আস্তে,
হ্যাঁ করছি, নাস্তা করছি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে মানে টাটা।
অকটেন ভাই দিয়ে দাও। টাটা।
কিন্তু দেখছি যে আসার সময় মাঝপথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আপনারা আসার সময় সবসময় খেয়াল করে আসবেন, দক্ষ ড্রাইভার ছাড়া কখনো সাজেক আসবেন না।
সাজেক ভ্যালিকে বিদায় জানানোর সময় এমন একটি মুহূর্তের সাক্ষী হব তা কল্পনা করতে পারিনি। যাই হোক, এখানে একটু সময় অতিক্রম করে আমরা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্য ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজে গিয়ে আমরা কিছু অ্যাক্টিভিটি করি, সেইগুলো ফাইল ক্র্যাক হওয়ার কারণে অ্যাড করতে পারিনি এবং সেখানে একটি ভালো মুহূর্ত উপভোগ করি। এটা আসলে অনেক সুন্দর। 20 টাকা টিকিট কেটে আমরা সেখানে প্রবেশ করি। সেখান থেকে আমরা আমাদের শেষ গন্তব্য, সেটা হচ্ছে আলুর গুহা, সেখানে যাওয়ার জন্য তৈরি হয়ে যাই। আর সেই গুহাতে ঢুকতেই গা শিরশিরে একটি ব্যাপার, অনেক ভয়ঙ্কর এবং একটি রোমাঞ্চকর একটি অনুভূতি ছিল যা বলার মতো না। ফার্স্ট টাইম এখানে আমরা প্রবেশ করেছিলাম, আর এত দারুণ একটি মুহূর্ত এটার ভেতরে যা বলে প্রকাশ করার মতো না। আপনারা মাস্ট বি এখানে ট্রাই করবেন। আর এটা আসলে আপনাকে নতুন একটি অভিজ্ঞতার সাক্ষী হয়ে দাঁড়াবে। তো এই আলুর গুহা পর্যবেক্ষণ করে আমরা খাগড়াছড়িতে একটি রেস্টুরেন্টে যাই। সেখানে গিয়ে আমরা কাঁকড়া ফ্রাই এবং হচ্ছে চিকেন খেয়ে সাজেককে বিদায় জানাই। আর সিনজি মামা আমাদের খাগড়াছড়ি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। সকলে আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। এই ভিডিওতে যদি কোনো মিস্টেক থাকে তাহলে অ্যাভয়েড করে যাবেন। আর আজকে এই 3 দিনে যত খরচ হলো তাই নিয়ে আমরা এখন আলোচনা করব। এই 3 দিনে মোট আমাদের খরচ হয়েছিল ৪৯৭০ টাকা।